আমেরিকা দিনের পর দিন যেসব কাজ করছে সেটার জন্য ভারতবাসী তাদের ওপর খুবই ক্ষুব্ধ এবং Donald Trump সহ গোটা দেশকেই এখন বিভিন্ন ট্রোলের সম্মুখীন হতে হচ্ছে। ভারতের বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্পের ধারাবাহিক স্মৃতি শুল্ক অর্থাৎ ট্যারিফ আরোপ, যার ফলে ভারতের রপ্তানি পণ্যের ওপর শুল্ক ধীরে ধীরে বেড়েই চলেছে, কখনো পঁচিশ পার্সেন্ট, কখনো পঞ্চাশ পার্সেন্ট। সেই পরিস্থিতিতে ভারতীয় জনমনে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং রাজনৈতিক অঙ্গনে একসাথে রোস্টের নতুন এক অধ্যায় শুরু হয়েছে। এবার ট্রাম্পের বিরুদ্ধে এমন কিছু মিম এসেছে, এমন কিছু কথা ফাঁস হয়েছে যা গোটা বিশ্বকে তোলপাড় করে দিয়েছে। ঠিক কী ঘটিয়েছেন ভারতীয় নেটিজেনরা সবটাই জানাবো আজকের ভিডিওতে। তার আগে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সকলকে আমাদের চ্যানেল পুরাণকথায় স্বাগত। আজকে আপনারা জানবেন আমেরিকাকে এবার বড় জিনিস ফেস করতে হচ্ছে। ভিডিওতে এগোনোর আগে সবাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যদিও ট্রাম্প শুল্ক বাড়ানোর কারণ হিসেবে রাশিয়া থেকে তেল আমদানি এবং যুদ্ধ সংক্রান্ত সরঞ্জাম কেনার অভিযোগ তুলেছিল, কিন্তু ভারত তা অনায়াস এবং অযৌক্তিক চাপ হিসেবে প্রত্যাখ্যান করেছে। বিশ্বের অনেক দেশ, বিশেষ করে যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, অক্টো চার্টার গোষ্ঠী এবং এত বড় শুল্ক করে স্থানীয় বাজারে ভারতের পণ্যে চাপ পড়তে পারে এমন আশঙ্কায় স্তম্ভিত। ভারতীয় টেক্সটাইল, ফার্মাসিউটিক্যালস, জেমস এবং পেট্রোকেমিক্যালস সেক্টরগুলি সরাসরি টার্গেট হয়েছে। তবে ভারতের প্রতিক্রিয়াও ছিল সমান তীব্র। ভারতের প্রধানমন্ত্রী পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে তিনি কোনোভাবেই সাপোর্ট করতে পারছেন না। প্রথম ধাপে রপ্তানিকারকদের নিরাপত্তার স্বার্থে ভারত পুনরায় মার্কিন আমদানি পণ্যে খোলামেলা আলোচনার নির্দেশ দিয়েছিল। অর্থনৈতিক গবেষক অমিতাভ কান্ত এটিকে অগ্নিপথ মুহূর্ত বলেও আখ্যা দিয়েছেন, এক সম্প্রদায়ের বৃহত্তম সংকটকে সুযোগ হিসেবে ব্যবহার করার আহ্বান দিয়ে। মুদ্রা এবং স্টক মার্কেটে শুধুমাত্র স্বল্প মেয়াদে ধাক্কা এসেও আরবিআই বাংলাদেশের মতো পরিস্থিতির মোকাবেলায় সরাসরি ইন্টারভেনশন চালিয়েছে। ট্রাম্পের বক্তৃতায় রোস্টের আকাশ সুগভীর হয়েছে, এটা অনেকেই দেখেছেন। Higher tariff is like hot chocolate, আমরা বন্ধু নয়, এখন শুল্ক দাও, এই ধরনের বিদ্রুপের উল্লেখ দেশ জগতে বিস্তৃত হয়েছে। যুক্তরাষ্ট্র যদি আরেক ধরনের চাপ ব্যবহার করে, বিশেষ করে শ্রমিক ভিসা পুনর্বিবেচনায়, তাহলে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও উত্তপ্ত হতে পারে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। ভারতের বৃহৎ লাভ হলো এই মুহূর্তে বিশ্বজনীন স্পটলাইটে রয়েছে ভারত, এবং সে সুযোগে মেক ইন ইন্ডিয়া অর্থনৈতিক এবং প্রযুক্তিগত আত্মনির্ভরতা বর্ধনের পথ শক্তিশালী করছে। সব মিলিয়ে এই যুদ্ধ জয় দাবি ব্যাহত শুল্ক নীতির ওপর রোস্ট, বাস্তবতা এবং কূটনৈতিক প্রতিক্রিয়ার কারসাজি একসাথে তুলে ধরছে, যা ভারতের জন্য হয়েছে একটি জ্ঞানীয় এবং কৌশলগত ট্রুথ টেস্ট। ভারতীয়রা সোশ্যাল মিডিয়ায় চরমভাবে ডোনাল্ড ট্রাম্পকে রোস্ট করতে শুরু করেছে।
ট্রাম্প কিন্তু অনেক আগেই ঘোষণা করেছিলেন যে তিনি যদি আবার প্রেসিডেন্ট হন তাহলে ভারতের মতো দেশ থেকে আমদানিকৃত পণ্যের উপর একশো শতাংশ পর্যন্ত ট্যারিফ বা শুল্ক বসাবেন। তার এই মন্তব্য শুধু ভারত নয়, গোটা বৈশ্বিক অর্থনীতিকে অবাক করে দিয়েছিল। কিন্তু অনেকেই এই কথা ভুলে গিয়েছিল, যা বর্তমান ঘটনা আবার মনে করিয়ে দিল। এই ধরনের ঘোষণা বিশ্ব বাণিজ্য সম্পর্ককে ধ্বংস করে দিতে পারে। ভারতীয়রা এই ঘোষণাকে জাতীয় অপমান হিসেবে দেখছে, কারণ আমেরিকা সবসময় নিজেকে বন্ধু বললেও বাস্তবে ট্রাম্পের এই মনোভাব আমেরিকা ফার্স্ট, বাকিরা শত্রুর প্রতিফলন। ভারত বহু বছর ধরে আমেরিকার সঙ্গে স্ট্র্যাটেজিক এবং অর্থনৈতিকভাবে সম্পর্ক গড়ে তুলেছে। তথ্য প্রযুক্তি, ফার্মাসিউটিক্যালস, স্টিল, গার্মেন্টস, অটোমোবাইল সহ নানা ক্ষেত্রে ভারতীয় পণ্য আমেরিকায় প্রবেশ করে বিশ্বমানের প্রতিযোগিতায় অবদান রাখে। ট্রাম্পের চোখে এসব পণ্য চীনের মতো সস্তা জিনিস হিসেবে ধরা পড়ছে, অথচ ভারতীয়রা জানে ভারত এখন গ্লোবাল মান তৈরি করেছে, কেবল সস্তায় জিনিস বানাচ্ছে না। তাই ভারতীয় তরুণ প্রজন্ম, ব্যবসায়ী এবং অর্থনীতিবিদরা সোশ্যাল মিডিয়ায় ট্রাম্পকে এক হাত নিচ্ছেন। তারা বলছেন, বন্ধুত্ব চাইলে সম্মান দিতে শিখুন, না হলে ট্রেডও বন্ধ হবে। এই ট্যারিফ ঘোষণার ফলে যদি সত্যি আমেরিকা ভারতীয় পণ্যে আরও শুল্ক বসাতে থাকে, তবে ভারত বিকল্প বাজার যেমন ইউরোপ, দক্ষিণ পূর্ব এশিয়া, রাশিয়া, মধ্যপ্রাচ্য এসবের দিকেই ঝুঁকবে। আর এই ঘটনা আমেরিকার বাজারেও চাপ তৈরি করবে, কারণ ভারতীয় পণ্যের বিকল্প মানসম্মত এবং সাশ্রয়ী জিনিস খুঁজে পাওয়া কঠিন, কঠিন কি অসম্ভব। অন্যদিকে অনেক দেশই আমেরিকার এই একতরফা নীতির বিরুদ্ধে প্রশ্ন তুলছে। তারা মনে করছে যে আমেরিকার এই কাজের ফলে বিশ্ব বাণিজ্যে এক অস্থিরতা তৈরি হয়েছে, যার ফলে উন্নয়নশীল দেশগুলো ক্ষতিগ্রস্ত হবে। ভারতের জন্য এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজস্ব উৎপাদন এবং বৈশ্বিক রপ্তানি শক্তি বাড়ানো এবং আমেরিকার নির্ভরতাকে সীমিত রাখা। ভারত সরকার ইতিমধ্যেই আত্মনির্ভর ভারত এবং মেক ইন ইন্ডিয়ার মাধ্যমে এই পথে এগিয়ে যাচ্ছে। সবশেষে এই ঘটনাটি গোটা বিশ্বের কাছে একটা বার্তা, ভারতের মতো আত্মসম্মানী দেশকে হুমকি দেখিয়ে কিছু আদায় করা যাবে না। ট্রাম্প হয়তো বড় রাজনীতি করছেন, কিন্তু ভারতীয় জনগণ তাকে স্পষ্ট বার্তা দিচ্ছেন, বাণিজ্যে শত্রুতা চলবে না, বন্ধুত্ব চাইলে সম্মান দিন। বন্ধুরা, ভারতের কি এখন আমেরিকাকে বড় জবাব দেওয়া উচিত নাকি চুপ থাকা উচিত? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে ভক্তির সঙ্গে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আরও এরকম দরকারি আপডেট পেতে পুরাণ কথা অফিসিয়াল চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরেকটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ।